Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আর দেখো সকালবেলা এক ঝাঁক পায়রা চলে এসেছে, আর জানে খাবার দেব। আর দেখো খাবার দিয়েছি, আর ওরা দেখো কেমন সারি সারি হয়ে খাচ্ছে। আর অনেক আরও আছে, এগুলো উপরে দেওয়ালে সব বসে রয়েছে। আর দেখো কার আগে কে খাবে। আর বন্ধুরা এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিনের কাজকর্ম আমার কী কী রান্নাবান্না খাওয়া দাওয়া কী কী কাজ সবই তো তোমাদের সাথে শেয়ার করি, সাথে থাকো। আর দেখো এদের মধ্যে একটা পায়রা আর একটা পায়রাকে খেতে দেয় না, এদের মধ্যে একটা রকম ভাব আছে, মানে কার আগে কে খাবে এমন একটা। দেখো আরও অনেক পায়রা আছে, অনেক পায়রা। কিন্তু আমার বাপের বাড়ির দিকে না এই পায়রাগুলোকে আমি দেখতে পাই না, এখানেই দেখতে পাই। আর দেখো বন্ধুরা আমি তো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে একটু বরবটি আর আলুর তরকারি বানাবো। আর দেখি আজকে তো নিরামিষ মঙ্গলবার, আজকে আর কী কী রান্না করি। আর ভেবেছি একটু উচ্ছে ভাজা করব, একটু পটল ভাজা করব, আর তোমার লাউ তোমার ভেতরে সর্ষে দিয়ে ভাজা করি না, মানে এর আগেও করেছিলাম, ওইটা একটু ভাজা করব। আর ডাল করব, লাউ দিয়ে ডাল করব, ওই বিউলির ডাল করব লাউ দিয়ে। আজকে এই রান্না হবে। আর কয়েকটা ভেন্ডি চচ্চড়ি করবো সর্ষে দিয়ে। আর দেখো এখানে বরবটি আর আলুটা আমি একটুখানি এখানে বসিয়ে দিয়েছি, এটা একটু রান্না হচ্ছে। এটা হতে হতে আমি এদিকে কেটে নেব অন্য সবজিগুলো। এটার মধ্যে আমি কিছু দিইনি, একটু পাঁচ মশলা দিয়েছি, আর একটু জিরে জিরে গুঁড়ি আর একটুখানি আদা বাটা দিয়েছি। এটা ভাজাটা টাইপেরই, মানে একটু ঝোলা ঝোলা ভাবও থাকবে এমন আর কি। আর দেখো বন্ধুরা আমি কয়েকটা পুঁই ডাঁটার পাতা নিয়েছি একটু বড়া করার জন্য, আর কয়েকটা পাঁপড়ও ভাজা করব, বেশি না অল্প কয়েকটা করব। আর এটা চালের গুঁড়ি না, এটা হচ্ছে মানে তোমার বেসন দিয়ে করছি। আর বেসন দিয়ে করলে কি সাথে সাথে খেলে ভালো লাগে, নাহলে পরে ঠান্ডা হলে না মচমচে লাগে না। সাথে সাথে খেলে যাও একটু মচমচে লাগে, পরে খেলে নরম হয়ে যায়।
আর পুঁইডাঁটার মানে আর এখানে দেখো মাখাটা রয়েছে, এখানে মেখে নিয়েছিলাম। আর পুঁইডাঁটার মানে বড়া, তারপরে হচ্ছে পাতার আর কি, আর তারপরে হচ্ছে তোমার পাট শাকের বড়া বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এদিকে দেখো একটু উচ্ছে আলু ভাজা বসিয়েছি, একটা একটা করে মানে কাটা হচ্ছে আর একটা একটা করে বসাচ্ছি, বেশি না অল্প অল্প করে একটুখানি একটুখানি। নিরামিষের দিনে না ভাজা টাজা না করলে ভালো লাগে না খেতে। আমার কাছে শুধু উচ্ছে ভাজাটাই পেঁয়াজ কুচিয়ে ভালো লাগে বেশি। মানে এরা একটু আলুর সাথেই সব কিছু ভাজা খায়, মানে আমার শ্বশুরবাড়ির দিকে। আমার বাপের বাড়িতে আবার শুধু উচ্ছে, শুধু ভেন্ডি, শুধু মানে সব কিছু শুধু শুধুই করবে, এর সাথে আলুটা দেয় না ওরা, খুব কম দেয়। আগে তো দিতই না, এখন তাও মা একটু দেয়। আর এখন এখানে এই বাড়িতে সব কিছুতেই একটু আলু দেবে সাথে। আলু দিলে একরকম টেস্ট হয়, আর আলু না দিলেই দেখবে আরেক রকমের টেস্ট হয়। আর এদিকে একটুখানি দেখো বিউলির ডাল একটুখানি হালকা ভেজে নিচ্ছি। আমি তো রুটি করেছিলাম তাওয়ার মধ্যে, আর ওই তাওয়ার মধ্যেই আমি ডালটা একটু ভেজে নিচ্ছি। লাউ আছে, লাউ দিয়ে ডাল করব। আর এখানে একটু লাউ কেটে নিয়েছি, একটুখানি সর্ষে দিয়ে, ভেতরে সর্ষে দিয়ে ভাজা করলে না বেশ ভালো লাগে। আর হচ্ছে তোমার ওই টুকরো টুকরো লাউগুলো আছে, ওগুলো হচ্ছে তোমার ডালে দেবো। আর এই দেখো ফাঁকাগুলো আছে না, এর মধ্যে সর্ষে দেবো। আর প্রেশারের মধ্যে তোমার ডাল আছে, বিউলির ডালটা আছে। আর ভাতও হয়েছিল তো তার জন্য ফেনাগুলো পড়েছে, এর জন্য এরকম লাগছে। আর এটা দেখো আমি ভাপ বসিয়ে দিয়েছি, তারপরে ভাজা করব।
আর এই দেখো এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি এবার। এবার এটার মধ্যে একটু নুন হলুদ দেবো আর ভেতরে সর্ষেটা দিয়ে দেবো। আর সাথে একটু কালো জিরেও দিয়েছি, যেহেতু নিরামিষ। আর যদি আমিষ থাকতো একটু পেঁয়াজ তোমার বাটা এর সাথেই দিয়ে দিতাম সর্ষের সাথে। আর এই দেখো সর্ষেটা এখানে বাটা আছে। আর দেখো বন্ধুরা, আমি এটা ভাজাটা তো বসিয়ে দিয়েছি, আর লেগে যাচ্ছে তলা দিয়ে। আর এই দেখো ভেতরে সর্ষে। আর এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো এটা। আর কি বলো তো, এই ভাজা দিয়ে না আমার ভাত খাওয়া হয়ে যায়, মানে ভেতরে সর্ষেটা আছে তো ওই সর্ষে দিয়ে ভাতটা মাখলে ভালো লাগে বেশ। মানে খাই আমি। আর চাল কুমড়োটা বেশি ভালো লাগে, এখন চাল কুমড়ো নেই তো লাউ দিয়ে করেছি। আর এখানে কয়েকটা ভেন্ডি কেটে নিয়েছি। আর কয়েক পিস পটল ভাজাও করে নিচ্ছি। আর ভেন্ডিটা সর্ষে দিয়ে করব, মানে অল্প করে করে অনেক পদ হয়ে গেছে। আর এখানে কয়েকটা পাঁপড় ভাজা করে নিলাম। আর কি বলতো, মানে কড়াইটা না এত কিছু ভাজা করতে করতে না কেমন কালো টাইপের হয়ে গেছে, তা ভাবলাম থাক একবারে রান্না করে মেজে নেব।
আর পাঁপড়গুলো আমি নামিয়ে দিচ্ছি বন্ধুরা। আর নামাতে নামাতে দেখো লাল হয়ে যাচ্ছে, যেহেতু কড়াইটা গরম তো। আর এখানে তেল ছিল, এই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো একবারে সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হলে নামিয়ে দেবো। আর ভেন্ডি তো তাড়াতাড়ি হয়, এটা হয়ে যাবে সাথে সাথেই। বেশি না, অল্প কয়েকটা ভেন্ডি। আর আমরা মা ছেলেতে আর বেশি লাগবে না, এই জন্য সব অল্প অল্প করে করছি। আর সবজিগুলো কী বলতো, না করলেও না খারাপ হয়ে যাবে। আর ডালটা তো প্রেশারে আমি করেছি, মানে সিটি দিয়েছি, আর ডালটাও আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর ডালটা দেখো ফুটছে। আর ডালটা আগে সিটি দিয়েছি, তারপর আবার লাউ দিয়ে আবার সিটি দিয়েছি। আর দেখো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর দেখো এখানে পাঁপড় আছে, পাঁপড়টা আর একবার দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো পাঁপড়গুলো কয়েকটা লাল লাল হয়ে গেছে, নামাতে নামাতে হয়ে যায় অনেক সময়। আর এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে দেবো। তা আজকে তো আর ছেলের পড়া নেই, আজকে রান্না বান্নার পরে একটু রেস্ট করবো। আর সন্ধ্যাবেলা দেখো খিদে পেয়ে গেছিলো, তা আমি আবার শুধু একটু চানাচুর নিলাম, দুটো বিস্কুট নিলাম, এই খেলাম শুধু শুধু। শুধু চানাচুর আমি খুব কমই খাই, তাও নিলাম, খিদে লেগে গেছে। আর ছেলেকে পড়াতে বসেছিলাম, পড়াতে বসে চানাচুর খাচ্ছি বসে বসে। আর ও কী বলো তো বাদামগুলো না খায় না, বাদামগুলো তাই আমি খেয়ে নিচ্ছি। ও খায়নি চানাচুর, আমিই খেয়েছি। আর ও হচ্ছে লাড্ডু ছিল, লাড্ডু খেলো, পেয়ারা ছিল, পেয়ারা খেলো। আর আমি এটাই একটুখানি টিফিন করে নিচ্ছি। আর ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো এখানে আমি রাখছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাইকে টাটা, শুভরাত্রি।